আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা একটা তথ্য দিয়ে দিব আপনাদেরকে। অনেকে এখন কম্পিউটার রিলেটেড অনেক পণ্য কিনতে যেয়ে একটা ধাক্কা খেয়ে যাচ্ছেন। কি ধরনের ধাক্কা? যে প্রাইস বেড়ে গিয়েছে। আসলে প্রত্যেকটা বছর আমরা একটা জিনিস খেয়াল করি, বাজেটের পরে বেশ কিছু প্রোডাক্টের দামের ক্ষেত্রে যথেষ্ট অস্থিতিশীলতা চলে আসে। এবারও তার ব্যতিক্রম হয়নি। তো সম্প্রতি বেশ কিছু প্রোডাক্টের দাম একেবারে এত পরিমাণে বেড়ে যাচ্ছে বা বেড়ে গিয়েছে, যেটা আসলে অনেকের কাছে আমরা দাম বলতেও লজ্জার মধ্যে পড়ে যাই। কারণ হলো যে আমরা অনেক সময় ভিডিওতে প্রাইসগুলো বলে দিই, ভিডিওর প্রাইস তো আসলে পরিবর্তন করার কোনো সুযোগ নাই, বাট ওয়েবসাইটে হয়তো প্রাইসগুলো পরিবর্তন করা যায় খুব সহজে। তো এই কারণে অনেকে আমাদেরকে ভাবেন যে আসলে আমরা আগে প্রাইস কম দিয়েছি, এখন কেন বেশি দিচ্ছি। আলটিমেটলি অনেকগুলো প্রাইস বেড়ে গিয়েছে এই বাজেটের পরে। মোটামুটি মনিটরের তো অবস্থা খুবই খারাপ। যারা ইম্পোর্টার তাদের তারা তাদের সাথে কথা বলে আমি যেটা বুঝতে পেরেছি বা তারা যেটা জানা জানিয়েছে সেটা হচ্ছে যে প্রায় চব্বিশ শতাংশ ভ্যাট অতিরিক্ত বেড়েছে। আমি জানি না, তো আসলে চব্বিশ শতাংশ মানে কিন্তু অনেক টাকা। তো এইরকম অনেক কম্পোনেন্টগুলোতে দাম বেড়ে গিয়েছে। তো কি কি কম্পোনেন্টের দাম বেড়ে গিয়েছে একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিব, তাহলে আপনি মার্কেটে যেয়ে এগুলো কেনার সময় আশা করি বুঝতে পারবেন। প্রথমত সবচাইতে বেশি বাজে অবস্থা হচ্ছে মনিটরে। মনিটর আমাদের দেশের যতগুলো ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ডের দাম বেড়ে গিয়েছে। একেবারে আমরা যদি বলি যে চাইনিজ সতেরো ইঞ্চি উনিশ ইঞ্চির যে মনিটরগুলো একেবারে বাজেটের মধ্যে ছিল হাতের নাগালে, সতেরো ইঞ্চিগুলো আঠাশশো টাকা সাতাশশো টাকায় পাওয়া যেত, উনিশ ইঞ্চিগুলো বত্রিশশো টাকায় পাওয়া যেত। সেই সতেরো ইঞ্চি এখন আটত্রিশশো টাকা, উনিশ ইঞ্চি হচ্ছে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা। তার মানে অনেক টাকা বেড়ে গিয়েছে একেবারে এই ন্যূনতম বাজেটের মনিটরগুলোতে। এইচপি এই মনিটরটা আমরা সেল করেছি আমাদের কম্পিউটার ভিশন থেকে এগারো হাজার সাতশো থেকে বারো হাজার টাকার আশেপাশে। এই মনিটরটা এখন প্রায় পনেরো হাজার টাকার কাছাকাছি চলে গিয়েছে। এছাড়া আপনি যদি বলেন যে এমএসআই থেকে শুরু করে পিসি পাওয়ার, ভ্যালুটপ, তারপর এইচকেসি, সেই সাথে ইউনিভিউ, এই টাইপের যে বাজেট মনিটরগুলো ছিল, লেনোভো, এলজি, এসুস, সব মনিটরের দাম বেড়ে গিয়েছে। মানে এই বাড়াটা আসলে দুই থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত আমি যেটা খেয়াল করেছি, একটু বেশি বাজেটের মনিটর যেগুলো সেগুলোতে দাম বেড়ে গিয়েছে। চব্বিশ ইঞ্চি এবং সাতাশ ইঞ্চিতে তেমনটা প্রভাব পড়ে নাই, তবে বাইশ ইঞ্চি পর্যন্ত মনিটরগুলোর প্রাইসটা অনেক বেড়েছে। এরপরে প্রাইস বেড়েছে হচ্ছে র্যামের। র্যামগুলোর প্রাইস বেড়েছে বিশেষ করে ডিডিআর ফোর, ডিডিআর ফাইভে। আমি শুনেছিলাম যে শুধুমাত্র ডিডিআর ফোরের অনেক চিপ উৎপাদন বন্ধ করে দিচ্ছে, বিশেষ করে ম্যাক্রন, থ্রি ডি ন্যান্ড এই টাইপের যারা ভালো ভালো চিপ নির্মাতা কোম্পানি, তারা ডিডিআর ফোরের চিপ উৎপাদন বন্ধ করে দিবে, এই কারণে দাম বেড়েছে। পরে গিয়ে দেখি যে ডিডিআর ফাইভের র্যাম বেড়ে গিয়েছে। বিশেষ করে কোর্সেয়ার যে র্যামটা সাত হাজার টাকা ছিল, ষোলোশো ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টজ সিএল থার্টি বা সিএল থার্টি সিক্স এই টাইপের র্যামগুলো, সেগুলো আট হাজার টাকা হয়ে গেছে, যেটা আসলে খুবই একটা আমার কাছে ডিসগাস্টিং মনে হয়, এত র্যাম এত দামগুলো বেড়ে গিয়েছে। কয়েকদিন আগে ডাবল সেভেন ডাবল জিরো প্রসেসরগুলো আমরা বিশ হাজার আটশো টাকা করে ভিডিওতে বলেছি এবং আমাদের কাছ থেকে অনেকেই নিয়েছেন বিশ হাজার আটশো, একুশ হাজার, একুশ হাজার পাঁচশো। এই প্রসেসরগুলো এখন তেইশ হাজার পাঁচশো ছাড়িয়ে গিয়েছে। তো এইরকম আরও অনেকগুলো কম্পোনেন্টের দাম বেড়ে গেছে। আমার মনে হয় যদি আপনি পিসি বিল্ড করতে চান, কম্পিউটার কম্পোনেন্টগুলো কিনতে চান, একটু চেক করে নিলেন দাম দরগুলো। আসলে হঠাৎ হয়তো আপনি আকাশ থেকেও পড়তে পারেন কেন এত দামটা বেড়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে এই তথ্যটা আমি আপনাদেরকে দিলাম যে আসলে প্রোডাক্টের প্রাইসগুলো অনেকটাই বেড়ে গিয়েছে। আপনারা যারা কিনবেন একটু দেখে শুনে জাজ করে কিনে নিন। এখনও হয়তো অনেকের কাছে ওল্ড স্টক আছে, তারা হয়তো প্রাইসটা কমিয়ে দিচ্ছে। আমরাও চেষ্টা করছি আমাদের মাঝখান থেকে যেভাবে যতটুকু সাশ্রয়ী দামে দেওয়া যায় সেইভাবে। তো আপনারা অবশ্যই দেখে শুনে কিনবেন, বিশেষ করে যেগুলোর দাম বেড়েছে একটু দেখে শুনে নিলেন। তো এটাই ছিল আজকের ভিডিওতে যে কি কি প্রোডাক্টের দাম বেড়েছে। এছাড়া অন্যান্য যে কম্পোনেন্টগুলো আছে, বিশেষ করে আমরা যদি বলি এসএসডিতে কিছুটা দাম আপ হয়েছে, তারপর মাদারবোর্ডের দাম বাড়েনি, তারপর হচ্ছে কেসিংগুলোর প্রাইস সহনশীল আছে, অন্যান্য অনেক কম্পোনেন্টের দাম বাড়েনি, মেজর কয়েকটা কম্পোনেন্টের দাম বেড়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই দেখে শুনে আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা কিনবেন, এটাই শুভকামনা। আল্লাহ হাফেজ।